স্মরণকালের ভয়াবহতম দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। নিয়ন্ত্রণহীনভাবে ছড়াচ্ছে আগুন। দানবীয় অগ্নিশিখার সাথে কোনোভাবেই তাল মেলাতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা। অনেক জায়গায় অভিযান থামিয়ে পিছু হটতে বাধ্য হয়েছে বেশ কয়েকটি ইউনিট। তবে এবারই প্রথম নয়, গেল 5 বছরে বড় আটটি দাবানলের অভিজ্ঞতা হয়েছে ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদের। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন রাজ্যটিতে এত ঘন ঘন দাবানলের পেছনে কারণ কি? আবহাওয়াবিদরা বলছেন, ক্যালিফোর্নিয়ার দাবানলের জন্য দায়ী বিশেষ এক জলবায়ু ঘটনা, যা স্যান্টা অ্যানা উইন্ড হিসেবে পরিচিত। কেউ কেউ আবার একে ডেভিলস উইন্ড বা শয়তানের বাতাস বলেও আখ্যা দেন। কিন্তু এই স্যান্টা অ্যানা উইন্ড বা ডেভিলস উইন্ড আসলে কি? আবহাওয়াবিদদের মতে, স্যান্টা অ্যানা বিশেষ এক ধরনের শুষ্ক, উষ্ণ ও ঝোড়ো বাতাস। সাধারণ সময়ে প্রশান্ত মহাসাগর থেকে আর্দ্র বাতাস প্রবাহিত হয় ক্যালিফোর্নিয়ার দিকে। মূলত উত্তর আমেরিকার শুষ্ক আবহাওয়ার অঞ্চল গ্রেট বেসিনের বাতাসে উচ্চ চাপ তৈরি হলে ব্যাহত হয় এই স্বাভাবিক বায়ুপ্রবাহ। উচ্চ চাপের কারণে বিস্তীর্ণ এই মরু অঞ্চলে কমে যায় আর্দ্রতা, ফলে শুষ্ক ও উষ্ণ হতে শুরু করে বাতাস। গ্রেট বেসিন একটি পাহাড়ি আবদ্ধ এলাকা হওয়ায় সুউচ্চ সরু পাহাড়ি অঞ্চল অতিক্রম করতে গিয়ে বাতাসের গতি বেড়ে যায় প্রচণ্ড, রূপ নেয় ঝোড়ো বাতাসে। আর এই শুষ্ক উষ্ণ ঝোড়ো বাতাস বাধাগ্রস্ত করে ক্যালিফোর্নিয়ার স্বাভাবিক বায়ুপ্রবাহকে। ফলে প্রশান্ত মহাসাগর থেকে রাজ্যটিতে আসতে পারে না আর্দ্র বাতাস এবং এই শুষ্ক বাতাসই ক্যালিফোর্নিয়া হয়ে প্রবাহিত হয় প্রশান্ত সাগরে। মূলত এই ঘটনার কারণেই স্বাভাবিকের তুলনায় শুষ্ক থাকে ক্যালিফোর্নিয়ার আবহাওয়া। তবে শুধু স্যান্টা অ্যানা উইন্ডই না, এবারের দাবানলের পেছনে কাজ করছে আরও কিছু ফ্যাক্টর। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য মতে, অক্টোবর 2024-এর পর থেকে জানুয়ারি 2025 পর্যন্ত রাজ্যটিতে বৃষ্টি হয়েছে মাত্র 0.16 ইঞ্চ। শুধু প্রাকৃতিক কারণই নয়, থাকতে পারে মানবসৃষ্ট কোনো ঘটনা, এমনটাও সন্দেহ করছে কর্তৃপক্ষ। লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে নতুন কেনেথ দাবানল এর জন্য আটক করা হয়েছে এক সন্দেহভাজনকে। এবারের দাবানলের ক্ষয়ক্ষতির হিসাব ছাড়িয়ে গেছে অন্য যে কোনো দাবানলকে। ক্যালিফোর্নিয়ায় দাবানল বেশ পরিচিত ঘটনা হলেও দাবানলে প্রাণহানি অতটা পরিচিত ঘটনা নয়। এর আগে 2018 সালের দাবানলে প্রাণহানি হয়েছিল তিনজনের, পুড়ে ছাই হয়েছিল 16,000-এর কাছাকাছি অবকাঠামো।